আমার মাঙ্গা বাস পাচ্ছি।
কোথায় ভাঙ্গা বাস বাবা? ভেঙে গেছে?
মাঙ্গা বাস পিন্ডি দিয়ে।
ও মাই গড,
মাঙ্গা বাস পিন্ডি দিয়ে।
এটা স্কুল বাস, এটা স্কুল বাস।
ও এটি বাস।
হুম,
আমি এটি বাস।
হ্যাঁ, এটা mini bus. Garbage truck কোথায় বাবা?
আমি মিনি এটি
ওয়াও,
যাবে সবটাই।
আমি জানি না।
এটি যাবে।
এ ইয়েস, আইডিয়া আছে কোনো? ইয়ে, বাবা গাড়ি কই? বাবার গাড়ি কোথায়? বাবার গাড়ি কই? ওই যে, ওই যে বাবা, ওই যে, এই যে, এই যে বাবার গাড়ি, এই যে বাবু, এই যে, এই যে। নাই তো, এই তো, নাই তো, এই যে বাবার গাড়ি। ও ধরবো না? আচ্ছা, অন্যটা, অন্য কোনটা? তুমি কি করেছো বাবার গাড়ি? আমি আমি জানি না। ওয়াও ওয়াও, ও তুমি হাতি। পোকেমন কোথায়? পিকাবু কোথায় বাবু? ওই যে ফিশ কই? Fish, Pikachu, Mickey Mouse. ও আদর করে দাও। হ্যাঁ, মাশাআল্লাহ। দিয়ে আসবো? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এখন দিবে না।
বাবা হাতে বাস।
আমার বাস যাবেন।
হ্যাঁ।
Yes, school bus.
হুম হুম, স্কুলে যাবে, পড়ালেখা করবে।
Yes, school bus. Babu school bus. Sisi.
হুম।
Babu school bus. No, where's the bus? Baki.
Fish.
এটা বাকি।
হ্যাঁ, এটা ফিশ।
আমি তো বাসটা সুন্দর।
এই যে ডাইনোসর।
এটা
ইয়েস।
বাদামি তুই।
কি?
এটা বাদামি।
Yes, Spiderman.
আর এটা বাস।
রাইট।
আমি বাসে।
বাস আমি জানি না।
বাস জানি না।
কয়টা বাস তোমার?
এটা বাবা বাস। আমার মাঙ্গা বাস করেছে।
হ্যাঁ, অটো কোথায়? অটো
অটোটই অটোটই আমার অটোটই
তুমি খুঁজো, খুঁজে দেখো।
আমার দাদুটই। এই তো এটা
ট্রাক্টর।
মামনি তুই
নমিনি বারান্দায়।
মামনি তুই। এটা বাবা বাস।
Okay, bye bye. Bye bye দিয়ে দাও।
Bye bye bye.
Bye bye.